সকাল আনুমানিক 7 ঘটিকার সময় আমার গোপন তথ্যের ভিত্তিতে আমাদের ইনফর্ম দেয় যে তাপসী রানী দাস নামের এক মহিলা, উনি দীর্ঘদিন ধরে হলো যে এই ব্যবসার সাথে জড়িত এবং এর আগেও দুই তিনবার আমরা ধরার চেষ্টা করেছি, কিন্তু উনি আমাদের হাত ফসকে যায়। আমরা এর আগে একবার শাখারিয়া পর্যন্ত আমরা হুন্ডা নিয়ে ধাওয়া করি, কিন্তু সে অত্যন্ত চতুর বলে সে আমাদের হাত ফসকে চলে যায়। তো আজকে যখন আমরা তথ্য পাই যে সে আবারও চালান নিয়ে এই যে কাপড়ের ব্যাগে করে তার ভিতর বস্তায় ভরে কচ্ছপ নিয়ে যাচ্ছে, তখন আমরা সাথে সাথে একে নিয়ে আমরা তার পিছু ধাওয়া করি। ধাওয়া করতে করতে সুহুরি ব্রিজ সংলগ্ন তাকে ধরতে সক্ষম হই। সেখানে উপস্থিত জনতার সামনেই আমরা ব্যাগ খুলে দেখতে পাই যে এর ভিতরে অবৈধ 26টি হলো কচ্ছপ, যার ভিতর 9টি হলো সন্ধি, বাকিগুলো ধুর কচ্ছপ। আমরা পাওয়ার সাথে সাথে আমরা এসিল্যান্ড মহোদয়কে আমরা ইনফর্ম করি, সে আমাদেরকে তার নির্দেশ ক্রমে এবং আমাদের রেঞ্জ কর্মকর্তা গলাচিপা জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন স্যারের নির্দেশক্রমে তাকে আমরা এখানে নিয়ে আসি। নিয়ে আসার আমাদের এসিল্যান্ড হলো যে মোবাইল কোর্টের মাধ্যমে তাকে 1 বছর জেল এবং সাথে 1000 টাকা অর্থদণ্ড করে।
উনি কি দীর্ঘদিন ধরে ব্যবসায় জড়িত বা এর সাথে আর কেউ আছে কিনা জানতে পারছি?
হ্যাঁ, উনি হলো যে দীর্ঘদিন ধরে ব্যবসা করে। ওনার জামাই হলো যে এই কচ্ছপ এবং কাঁকড়া এই দুইটার ব্যবসার সাথে জড়িত এবং ওনার মাধ্যমে হলো বিভিন্ন চালান খুলনাতে পাঠায় এবং ওনার দুই মেয়ে হলো খুলনাতে থাকে, তারা হলো এই কচ্ছপগুলো আবার ইন্ডিয়াতে পাচার করে।
এক বছর জেল।
হ্যাঁ, থাকে কই? রাঙ্গাবালি। থামাইয়েন তাদের, স্লো যান, পিছে যান, আগায় চালায় চলে যান। ওই লোকজনের সামনে ভাই থামান। এই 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 এই
গাড়ি সাইড করো।
গাড়ি
সরান ভাই গাড়িটা, আমি সাইড করুন। আপনি এই সাইডে যান, এই সাইডে থাম।
গাড়ি থামান।
এই বস্তা বাইর করেন, এই বস্তা বাইর করেন।
বস্তা বের করে ফেলেন, এখান থেকে বের করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম। গাড়ি এলা কই তুই?
হ্যাঁ,
আরে গাড়ি গাড়ির সমস্যা নেই তো।
তাই কি জানিয়ে রাখছে ভিতরে কি আছে?
কি সমস্যা নাই।
আল্লাহ, কি বলে আপনি? এক পিস না এটা?
এই আপনার এক পিস।
আমি এক পিস বলি নাই তো।
এখানে এক পিস। আপনি তো প্রথমে এক পিসই বলছেন।
না না, আমি বলি নাই।
আপনি প্রথমে এক পিসই বলছেন।
না, আমি এক পিস বলি নাই।
আপনি আমি শোনা, আপনি কি বলেন? এখানে তো অনেক মানুষ আছে।
আমি এই লোকটাই বলছে, গাড়িওয়ালাই বলছে।
কি রে কি 10 পিস নেই?
গাড়িওয়ালা কিভাবে জানলো যে এর ভিতরে এক
এই খুলেন ওটা, জাগান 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 জাগান।
জায়গা।
হুম, জাগান।
এগুলো কচ্ছপ।